প্রতিটা রসিককে আমি একটা বার্তা রাখব, আমরা রসিকে রসিকে যদি ঠিক থাকি তবেই রসের মর্মটা বুঝতে পারব।
হুম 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 দেখবেন।
ইউটিউবারদের ব্যবস্থা থাকবে, মানে আমি একটা জিনিসই বলবো, মানে এই মেলা কমিটি যতটা পারবে আগের দিনে যদি আসে হইলো, আমরা যতটা সামর্থ্য মতো তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা।
হুম হুম
বেড়াতে বড় বড় যেমন ইহা নিয়ে আসে এই ড্রোন ফ্রোন বা ওই যে স্টিকগুলো হইলো,
Stick, selfie stick
হুম হুম
মানে দেখুন একজনকে দেখতে গেলে যদি আমি
হ্যাঁ, সবাই সামাবে।
সবাই
যদি আমাদের পুরুলিয়া জেলা হয়তো 300 350 মতন ইউটিউবার আছে, আমার আসলে 350 না আসুক, কিন্তু যদি 100-150 আসে আর 100-150 যদি যাই করে কাড়াটা বলে ছবিটা উঠাবো, তাহলে তো কাড়া লড়াইটা ওরা দেখবে বা পাবলিকের শেষ হয়ে যাবে।
হুম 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 <laughs> সবাই দেখবে। হ্যাঁ।
তার জন্য আমি বলছি তাদের যত রকম এখন অত্যাধুনিক ব্যবস্থা আছে তুলিবার, সমস্ত ব্যবস্থা তারা যেমন করে।
হুম হুম
হ্যাঁ,
আরেকটা দাঁড়া, রুকুন রুকুন, একজনে কমেন্ট করেছে।
কিলোমিটার বান্দোয়ান থেকে সিধা যদি এদিক থেকে বরাবাজার থেকে আসে বান্দোয়ান, বান্দোয়ান থেকে আঁকরো 7 কিলোমিটার।
হুম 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 হুম
এবারে আপনার মানে যেটা বরাবাজার দিক থেকে যদি আসে সিন্দ্রি দিক থেকে, সিন্দ্রি দিক থেকে যদি কেউ চলে আসে, আপনাকে বলে দিচ্ছি যেটা আমাদের বাড়ি হসপিটাল মোড়, এটা দিয়ে সিধা চলে আসবে একবারে রঘুনাথপুর দিয়ে আমাদের যেটা মামড়া শিমুলতল মোড় বলছে, এখানে চলে আসবেন।
হুম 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 হুম
এখান থেকে আঁকরোর মোড় 1 কিলোমিটার। আবার নেকড়ার দিক থেকে যদি চলে আসে কেউ, যেটা ঝিলিমিলি দিক থেকে, তালপাত ঝিলিমিলি দিক থেকে নেকড়ার মোড় বা তালপাতের মোড়ে আপনারা মানে ডান দিকে ক্রস হয়ে যান।
ঝিলিমিলি ঝাড়গ্রাম
হুম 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 হুম
হাতিরামগড়া, তারপরে হচ্ছে আমাদের আঁকরো, নেকড়ার মোড় থেকে আমাদের আঁকরো মানে মাঠ হচ্ছে 5 কিলোমিটার, আর তালপাত মোড় থেকে হবে 7 কিলোমিটার মতো হবে, মানে ঘুরে
হুম হুম
পুরুলিয়া বরাবাজার দিনটা
ঘুরিয়ে মানে একটা জিনিস আমি বলছি, এই যে ধরুন মানবাজার থেকে যদি কেউ আসতে চায়, তো রোড তো একটাই না আপনাদের, হাই রোডটা, মেন
রোড একটাই মেন হাই রোডটা মেন
বাঁধা রোডে।
রোডটা আছে ডাইরেক্ট একেবারে আঁকড়ে কিন্তু সমান যাবে।
রোড। আপনাকে বলে দিচ্ছি যে কোনো আপনি রোডে মেন রোডে আপনি উঠুন, মেন রোডে উঠলেই জন থেকে থেকে আপনি বাইপাস আসুন, মেন রোডে উঠলে আপনি আপনার পথ নির্দেশটা পেয়ে যাবেন।
হুম হুম হুম
জন দিক থেকে বাঁধান রোড থেকে আসুন, আর যারা ঝিলিমিলি দিক থেকে আসবেন তারা বাঁধান আশা করে ঘুরতে যাবেন না, নেকড়ার মোড়ে বা তালপাতের মোড়ে ঢুকে যান।
হুম হুম হুম
তারপর থেকে আপনারা রাস্তা মানে সেদিন তো কাড়া লড়াই, গ্রামের মা বোনরা বলে দেবে যে আঁকরো মাঠ।
হ্যাঁ, সেদিন অনেক লোক আসা যাওয়া করবে।
আর কাড়াপ্রেমী বন্ধুদের কাছে এটাই বার্তা রাখব, আপনারা তাড়াতাড়ি আসুন এবং আমার মেলাটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করুন।
হুম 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 করে তুলবে। 1 নম্বর কাড়া কিন্তু 9:30টায় বলেছে এনারা যে আনবে, তো আপনারা কমেন্ট করেছেন যে 1 নম্বর কাড়া কোটায় ছাড়া হবে, তো 9:30টায় এনারা এনে আসরে বাঁধবে, মানে পাঠাবে কিনারা কমিটির লোক, সেখানে 9:30টায় এনে বাঁধবে, এরপর কিন্তু 9:30টায় মানে
দেখুন ব্যাপারটা হচ্ছে ক্ষেত্রমোহনবাবুকে আমরা কখনোই বলতে পারিনি যে কত ধরে কাড়াটা বাঁধবে, আর আমরা নির্দোষও দিব নাই যে কোন গাছটায় বাঁধবে।
হুম হুম ঠিক ঠিক
তবে আমাদের আঁকরো সীমায় জন গাছটা বানতে পারে, আমরা আগাম বলতে পারবো না, উনি দু তিনটা জায়গা চুজ করে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, দু তিনটে জায়গায়।
হ্যাঁ, দু তিনটা জায়গা আশা করে উনার খেয়াল খুশির মতন ও বাঁধে নেবে। এবারে দেখুন আমরা বাঁধব, আমরা তো উনার কাড়াটা আর উনিও উলগায় আনতে পারবেন না, কাড়াটা আসতে যেটুকু টাইম লাগবে ওই দূরটা থেকে আমাদের কাড়াটা থাকবে এখানে।
হুম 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 ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হুম
ওনাকেও একটু বলবো যে মাঝ মাঠটা কাকা আপনি রাখুন, হলো ওনার কাড়াটা অবশ্য দৌড়ে আসবে, আমরা প্রস্তুতি নিব, নাই বলছি নাই।
হুম হুম ঠিক ঠিক। হুম হুম
হ্যাঁ, সব রকম আমরাও প্রস্তুতি রাখবো, দা ফা সবাই রাখিব।
হুম
হ্যাঁ, কাটারি হাঁসারি যা থাকবে, বাই চান্স যদি না খুলতে পারি তাহলে রেচে হলেও দিব।
হুম হ্যাঁ ঠিক ঠিক, রেচি হলো দিবে।
হ্যাঁ, যাতে করে লড়াইটা মাঝ মাঠে হয়।
হুম
আমি মানে সরবাড়িয়া প্রতিটা গ্রাম বা রসিকবৃন্দকে বলবো, যেহেতু আমাদের সাথে আলাপ আলোচনা করে জোটটা হয়েছে, তাহলে লড়াইটার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আলাপ আলোচনা ভিত্তিতেই যেমন হয়।
হুম হুম ও ঠিক ঠিক, এটা তো আপনি যা যুক্তিটা দিয়েছেন খুব ভালো দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, দেখুন মানে দু জায়গায় মধুর সম্পর্ক হয়েছে বলেই আমরা কাড়াটা জোড়া দিয়েছি।
নিয়মটা
ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে লাস্ট পর্যন্ত যেমন মধুর সম্পর্কটা থাকে, কাড়ার জন্য যেমন মানুষে মানুষে ঝগড়া না হয়, আমি এটাই জানি।
ঝগড়া না হয়, মানে লড়াইটা যেমন বন্ধুত্বপূর্ণভাবে হচ্ছে আপনাদের আপনাদের ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, ওইটা লাস্ট পর্যন্ত যেমন থাকে। দেখুন কাড়া কালকে নাও থাকতে পারে, কিন্তু আমরা মানুষগুলো থাকিব। এটা
মানে লড়াইটা হচ্ছে তোমার বুধবার দিন কি বুধবার পড়ছে, এই বুধবার জনটা আসছে বুধবারে 11 গ্রাম।
বুধবার। এই বুধবার, হ্যাঁ, 11 গ্রাম।
কিন্তু এই জিনিসটা আপনাদের সম্পাদকও, মানে জেলা সম্পাদক যেটা আমাদের রয়েছে সুবোধ মহাবু মহাশয়, উনিও কিন্তু এই বার্তাটা দিয়েছেন যে যখন আমরা যখন জোড়া করতে যাচ্ছি তখন কত সুন্দর একটা মধুর সম্পর্কে আমাদের জোড়াটা হচ্ছে, এবং যাহা সে মানে জোড়ার যখন মানে লড়াইটা পেরিয়ে যাচ্ছে তখন বুঝি একটা খট্টা বড় শোনা যাচ্ছে এবং পাল্টা থেকে জবাব থেকে পাল্টা জবাব একটা শুরু হচ্ছে। তো সেইটা যাতে না হয়, তখন আগে বলছে আমি ওর ঘর গেছি, পরে আমার ওর ঘর যেতে কী বটে।
দেখুন আমাকে একটা জিনিস, আমি একটা জিনিস আপনাকে বলছি,
হুম
রসিক, প্রতিটা রসিককে আমি একটা বার্তা রাখব, আমরা রসিকে রসিকে যদি ঠিক থাকি তবেই রসের মর্মটা বুঝতে পারব।
হুম হুম হুম
পর কথায় এবং পর নিন্দা চর্চায় যদি কেউ আমরা হেঁটে যাই তখনই কিন্তু এটা ব্যাঘাতের সৃষ্টি হয়।
হুম হুম
হলো কাড়া কাড়া মালিকগুলো দেখো, আমিও কাড়া রাখিছি, তাহলে কাড়ার মর্মটা বুঝি, যার সাথে জড়াবো তার কাড়ার মর্মটা আমার মতনটাই ভাবতে হবে।
হুম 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 হুম
কিন্তু কিছু ব্যক্তি হয়তো জয় পরাজয়, জয় থাকলে একটু হাই লোড করবে কি হইলো, কিন্তু ওটা সাময়িক মাত্র।
হ্যাঁ তুই হাই অশোক মতো কমেন্ট করে যাবে ইউটিউবারদের কোনো ব্যবস্থা থাকবে না।
ইউটিউবারদের ব্যবস্থা থাকবে, মানে আমি একটা জিনিস এই বলবো, মানে এই মেলা কমিটি যতটা পারবে আগের দিনে যদি আসে হইলো, আমরা যতটা সামর্থ্য মতো তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাবো।
হুম হুম এইটা বাদের জন্য অফার কি?
হ্যাঁ, অফার দেখুন আর একটা তো মানে কি বলবো, অফার বলতে আর এই মানে দমে কাড়া মানে লাগার সময় মানে কোনো ইউটিউবারকে আমি আগাম বার্তা দিয়ে দিয়েছি, ওই সামনে যেতে দিব না, একটু দূর না, একটু দূরেরলেই করতে হবে।
হুম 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 সামনে দিবে নাকি?
বাঁশের বেড়ার সামনেই থাকবে।
হ্যাঁ, বাসের বেড়াতে বড় বড় যেমন ইয়া নিয়ে আসে, এই ড্রোন ফ্রোন বা ওই যে স্টিকগুলো হলো,
ড্রোন Stick, selfie stick
হুম হুম
মানে দেখুন একজনকে দেখতে গেলে যদি
হ্যাঁ, সবাই সামাবে।
সবাই।
আমাদের পুরুলিয়া জেলা হয়তো 300 350 মতন ইউটিউবার আছে, আমার আসলে 350 না আসুক, কিন্তু যদি 100-150 আসে আর 100-150 যদি যাই করে কাড়াটা বলে ছবিটা উঠাবো, তাহলে তো কাড়া লড়াইটা ওরা দেখবে বা পাবলিকের শেষ হয়ে যাবে।
হুম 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 <laughs> ওরাই ঠিক। হ্যাঁ।
তার জন্য আমি বলছি তাদের যত রকম এখন অত্যাধুনিক ব্যবস্থা আছে তুলিবার, সমস্ত ব্যবস্থা তারা যেমন করে, এটাই বলবো।
হুম হুম। এক ব্যক্তি কমেন্ট করেছে, বলছে যেমন 11টা 12টা, মানে 12টার পর যেমন বলছে 1 নম্বর কাড়া ছাড়া হয়নি।
আমি একটা জিনিসই বলে দিয়েছি, ব্যক্তির কমেন্ট বেশি হবে না, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ।
আমি একটা জিনিসই বলছি, আমি স্বপন মাহাতো কথা দিয়েছি, মানে আগেও ইউটিউবে বলছি, এখনও বলছি, আর লাস্ট দিন পর্যন্ত আমার মৃত্যু যদি না হয় তাহলে ওই কথাটাই বলবো আমি।
হুম হুম হুম
হ্যাঁ, যে আমি কথা যাকে দিই তাকে আমি মাথা দিই।
হুম
মোট কথা 9:30টার সময় বলেছি, 9:30টার সময় বাঁধবই।
হুম একদম।
হ্যাঁ, দরকার হলে যদি আগাম কাড়া গেলে লড়তে থাকে তাদেরকে প্রাইজ কমিটি দিয়ে দিবে যে তুমি জিতে গেছো ভাই, কমিটির কাড়াটা পালাছে না তোমারটাও না, কিন্তু 9:30টার সময় তোমাকে বাঁধবই।
হুম। আগাম কি? <laughs> হ্যাঁ হ্যাঁ।
ভেড়ায় আমার 5000 টাকা আছে, বুঝলো?
হুম
ভেড়াটা তখন দরকার হলে ওই কমিটিকে বলি করে একটু সরিয়াই আমরা কাড়াটা 9:30টার সময় কথা দিয়েছি, কেন পুরুলিয়া জেলাবাসী শুনেছে গোটায় যে স্বপন মাহাতো বলেছে 9:30টার সময় খুঁটাটা বাঁধবো।
হুম হুম হুম
আর আমি যদি 10:30টায় কাড়াটা আনি, হ্যাঁ, ওটা কেমন হবে কমেন্টের আরও মানে কী বলবো, একে তো বন্যা বয়ে যাচ্ছে, বুঝলো, তখন আরও মানে কত রকম কমেন্ট হবে তার কোনো ঠিক নেই।
হুম হ্যাঁ।
হয়তো 2-5 মিনিট দেখো কাড়াটা আমরা বহে আনতে নাই পারবো, হ্যাঁ, বা উলগা আনতে নাই পারবো, আমরা 9:30টায় বাজিয়েছি, হয়তো 9:40 হতে পারে, সেটা 2-10 মিনিটটা মানিয়ে নেবে লোক।
হুম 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 হুম।
হ্যাঁ,
বাতুলটা বাতুলটা মদ খা
ও, তো বলছিলাম আরেকটা জিনিস, এই যে ধরুন মেলা কমিটি এখন সব জায়গায় বাতুল রাখছে, অনেক কিছু বাতুল থাকছে মেলা, তো আপনার মেলায় তাহলে কী কী বাতুল টাতুল থাকছে, নিয়ম কানুন যদি একটু বলতেন।
শুনুন, ব্যাপারটা হচ্ছে আমি ইউটিউবের মাধ্যমে বলছি, আমরা চেষ্টা করি মদ বড়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার জন্য।
হুম হুম হুম
দেখুন, আমরা যখন কাড়াটায় ইনভলভ হয়ে যাই তখন আমরাও এদিকে মাতান যাই, আর মাতাল গেলাম মদের দিকে মাতান যাই, মানে দুপক্ষ দুদিকে চলে যায়, বুঝলো?
হুম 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 হুম
আমরা তো তখন আর কাড়াটা তখন আর পাবলিক, মানে আমি যেহেতু কমিটির হেড, আমি তো আর মদ মানে ভাটি
হুম
দেখতে।
রাখা তাইতে পারবো না।
হুম
সবাই মিলে সহযোগিতা এবার আমাদের একটা আনুষ্ঠানিকভাবে হচ্ছে, যাতে করে মানে ওই জিনিসগুলা না আসতে পারে।
হুম হুম ঠিক ঠিক।
আগাম সতর্কতা দিয়ে দিচ্ছি তাদেরকেও যে আপনারা আসবেন নাই, এটা আমরা আগাম দিয়ে দিছি।
হুম হুম
কেন কাড়াটা দেখো, কাড়াটা যখন মাঠে ঢুকে যাবে তখন কিন্তু কমিটির লোক বা আমাদের জেলা কমিটির লোক এটা ইনভলভ থাকবে, হ্যাঁ, কাড়া লড়াইয়ের দিকে ইনভলভ থাকবে।
হুম হুম। হ্যাঁ, কাড়া লড়াই, যার জন্য আকর্ষণ বেশি সে আকর্ষণটাই দেখবে।
তো আকর্ষণ নাই কেন, পাবলিক এটার জন্য আসবে, পাবলিক কিছু লোক আসবে, 10% লোক মদ খাতে, হ্যাঁ, কিন্তু 90% লোক আসবে কাড়া লড়াই দেখতে।
হুম হুম, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, তো একটা বড়া শুনুন, একটা যদি আলু বড়া একটাই পচা থাকে তো সবকে পচান দিই।
তো 10 পচান দিই। তার জন্য আমাদের প্রশাসন থেকে অবশ্য নির্দেশ দিয়েছে যে মদ আমরা আপনাদেরকে রাখা চলবে না।
হ্যাঁ সে হুম হুম
আমরা সেই কথা অনুপাতেই আমাদের কমিটি ছিল, আজকে একটা মিটিং আছে আমার, তাহলে তাদেরকেও বার্তা রাখব।
হুম
আমাদের বহুত বড় গ্রাম আঁকরো গ্রাম, মানে বিশাল গ্রাম, তাদের প্রতিটা ছেলের কাছে একটা রন্ধ্রে রন্ধ্রে পাঠাবো আমরা, যাতে করে মদ ভাটিগুলোকে সামনা মানে কী বলবো ওইখান থেকে নাই বসতে দিই, এরকম।
হুম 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 হুম।